নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 সালে, অর্থাৎ এবছরে যারা পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য class 5 মানে পঞ্চম শ্রেণীর 1 নম্বর সেটের যে বাংলা বিষয়গুলোর প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো করে দিচ্ছি, দেখে নাও। তো বাংলাতে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে যে বুনোহাঁস গল্পের ঘটনাস্থল কোথায়? না, বুনোহাঁস গল্পের ঘটনাস্থল হচ্ছে এই যে দেওয়া আছে লাদাখ। লাদাখ হচ্ছে বুনোহাঁস গল্পের ঘটনাস্থল, অর্থাৎ লাদাখে সম্পূর্ণ গল্পটা ঘটেছিল। পরের প্রশ্ন কি না গল্প বুড়ো কি বলে চেঁচাচ্ছে? গল্প বুড়ো কি বলে চেঁচাচ্ছে? না গল্প বুড়ো দেখো এখানেতে রূপকথা চাই রূপকথা বলে চেঁচাচ্ছিল, তাহলে গল্প বুড়ো কি বলে চেঁচাচ্ছে হবে? রূপকথা চাই বলে চেঁচাচ্ছিল। এটা তোমাদের দেখবে ওই কবিতাতেই আছে, গল্প বুড়ো কবিতাতেই আছে। তোমরা বইটাতে ভালো করে টেক্সট বইটা পড়লেই সব উত্তর করতে পারবে। এরপর দেওয়া আছে এতোয়া শব্দটির অর্থ কি? এতোয়া শব্দটির অর্থ কি? দেখো এতোয়া শব্দের অর্থ হচ্ছে রবিবার। তোমাদের বাংলা বইয়েতে যে এতোয়া মুন্ডার কাহিনী গল্পটা আছে, তো সেই গল্প থেকে দেওয়া হয়েছে প্রশ্নটা। ডুলং নদী আদিবাসী নামটি কি? তো ডুলং নদীর আদিবাসী নাম কি? না, ডুলং নদীর আদিবাসী নাম হচ্ছে দরঙ্গারা। দরঙ্গারা হচ্ছে ডুলং নদীর আদিবাসী নাম। এটাও তোমাদের টেক্সট বই থেকে দিয়েছে। তারপরে 5 নম্বরে আছে কি আশ্চর্য শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে হবে। আশ্চর্য শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটা হবে? দেখো এখানেতে এই যে আযুক্ত চর্য, এইটা হবে আশ্চর্য শব্দের সন্ধিবিচ্ছেদ। বিসর্গও হবে না, তালবস্য এটাও হবে না কো, আ যোগ চর্য সমান হয়ে যাবে আশ্চর্য। অর্থাৎ তোমাদের যে ভাষাপাঠ বইটা আছে সেই ভাষাপাঠ বইয়ের সন্ধিবিচ্ছেদগুলো করলেই তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে। আচ্ছা, তারপরে দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক কে ছিলেন? দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন আল মাহমুদ। কবি আল মাহমুদ ছিলেন দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক। এটাও তোমাদের বইয়ে আছে, দেখবে কবি পরিচিতিতে আছে। অর্থাৎ বুঝতে পারছো যে তোমাদের বাংলা বইয়েতে পাতাবাহার বইটাতে যে লেখক পরিচিতি এবং কবি পরিচিতিগুলো আছে সেগুলোকে ভালো করে পড়তে হবে, তাহলে তোমরা ওখান থেকে অনেক প্রশ্নের কমন পাবে। নেক্সট আছে আহ কি শান্তি বাক্যটি হলো কি? এই যে আহ কি শান্তি, এই বাক্যটি কি ধরনের বাক্য? না, এই বাক্যটা হচ্ছে যে দেখো এই যে শেষে দেখছো কি চিহ্ন দেওয়া আছে, এই যে চিহ্নটা দেওয়া আছে এটাকে বাংলায় বলা হয় বিস্ময়সূচক চিহ্ন, ইংরেজিতে বলা হয় এক্সক্ল্যামেশন মার্ক। তো এই যে বিস্ময়সূচক চিহ্নটা দেওয়া আছে মানে এটা কি ধরনের বাক্য? বিস্ময়বোধক বাক্য, অর্থাৎ অপশন গ হয়ে যাবে উত্তর। তারপরে মাস্টারদা শিক্ষক ছিলেন, তো মাস্টারদা শিক্ষক ছিলেন কোন বিষয়ের? মাস্টারদা শিক্ষক ছিলেন, এখানেতে হয়ে যাবে উত্তর তোমাদের যে অপশন খ, অঙ্ক বিষয়ের। মাস্টারদা অঙ্ক বিষয়ের শিক্ষক ছিলেন। তারপরে তালনবমী গল্পে কোন মাসের কথা বলা হয়েছে? তোমাদের ফাইনাল যে সিলেবাস রয়েছে বইটার, তো সেটাতে তাল নবমী তোমাদের যে গল্পটা রয়েছে খুব সুন্দর গল্প। এই গল্পে কোন মাসের কথা বলা হয়েছে? না, এই গল্পে ভাদ্র মাসের কথা বলা হয়েছে, যে ভাদ্র মাসে তাল নবমী অনুষ্ঠান আছে। আবাহন শব্দের বিপরীতার্থক শব্দটা কি? না, আবাহন শব্দের বিপরীত শব্দ হচ্ছে, আবাহন শব্দের বিপরীত শব্দ কি হবে? না, হবে তোমাদের এই যে গতে দেওয়া আছে বিসর্জন। আবাহন মানে হচ্ছে যে আগমন, আর বিসর্জন হচ্ছে যে বিসর্জন করা। যেমন সামনেই আমাদের দুর্গাপুজো আছে, দুর্গাপুজো যখন দেবী দুর্গার আগমন হয় তখন সেটাকে বলা হয় আবাহন, আর যখন পুজোর শেষে দশমীতে বিসর্জন হয় তাহলে আবাহনের বিসর্জন হবে বিপরীত শব্দ। লিমেরিক কবিতাটির তর্জমা করেছেন কে? এটাও দেখবে তোমাদের বইয়ে আছে, লিমেরিক কবিতা তর্জমা করেছেন সত্যজিৎ রায়। তারপরে ঝড় কবিতায় ঝড়কে কার সঙ্গে তুলনা করা হয়েছে? না, ঝড়কে দেখো কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, অপশান গ শিশুর সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ দেখবে তোমাদের কবিতাতে বলাই আছে যে একটা শিশু যেমন কালির দোয়াত ফেলে দিলে যে দুয়ারে মেঝেতে কালো রং হয়ে যায়, ঠিক তেমনই ঝড় কবিতায় যেন একটা শিশু আকাশেতে কালির দোয়াত ফেলে গেছে। তাহলে ঝড়কে কার সঙ্গে তুলনা করা হয়েছে? শিশুর সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট, মুক্তির মন্দির সোপানতলে। তো সোপান কথার অর্থ কি? সোপান কথার অর্থ কি? না, সোপান কথার অর্থ হচ্ছে হয়ে যাবে অপশান ঘ, এই দেখো সিঁড়ি। সিঁড়ি হচ্ছে সোপান কথার অর্থ, সিঁড়িকে আর এক কথায় সোপান বলা হয়। তারপরে 14 নম্বর দাগে আছে ত্যাগ শব্দের পদ পরিবর্তন রূপটি কি হবে? ত্যাগ শব্দের পদ পরিবর্তন রূপটি হবে গ, ত্যক্ত। ত্যাগ শব্দের ত্যাগই হবে না, কিন্তু অনেকেই ভুল করবে, ত্যাগ শব্দের পদ পরিবর্তন হবে ত্যাগী, কিন্তু তা হবে না। তো ত্যাগ শব্দের পদ পরিবর্তন হবে ত্যক্ত। তারপরে কারা উড়ে এসে গায়ে ছ্যাঁকা দেবে? কারা উড়ে এসে গায়ে ছ্যাঁকা দেবে? না, জোনাকিরা। জোনাকিরা উড়ে এসে গায়ে ছ্যাঁকা দেবে। বিদ্বান শব্দটির স্ত্রীলিঙ্গ কি হবে? দেখো বিদ্বান শব্দের স্ত্রীলিঙ্গ, এটা খুব কিন্তু ইম্পর্টেন্ট, আমি এখানে স্টার দিয়ে রাখছি, এটা পরীক্ষায় তোমাদের আসতে পারে। এটার স্ত্রীলিঙ্গে হবে বিদুষী। বিদুষী নারীদের জন্য হয়, অর্থাৎ কোনো পুরুষ যদি খুব মানে শিক্ষিত হয়, তাহলে শিক্ষিত এবং বুদ্ধিমান হয়, তাহলে তাকে আমরা বিদ্বান বলি, কিন্তু কোনো নারীর ক্ষেত্রে সেটাকে আমরা বলবো বিদুষী। আচ্ছা, লিভিংস্টোন ছিলেন ড্যাশ দেশের মানুষ। লিভিংস্টোন কোন দেশের মানুষ ছিলেন? না, লিভিংস্টোন ছিলেন স্কটল্যান্ডের মানুষ। তারপরে দক্ষিণ হাওয়া মর্মর ধ্বনি তোলে কোন বনে? না, দক্ষিণ হাওয়া মর্মর ধ্বনি তোলে অপশান গ হয়ে যাবে উত্তর, বেনুবনে। তারপরে 19 নম্বরে কি আছে দেখবো পাতায়। দেখো পরের পাতায় তোমাদের বইয়েতে মডেল সেট যে বইটা তোমাদের স্কুল থেকে দিয়েছে, প্রত্যেকেই পেয়ে গেছো নিশ্চয়ই। তো সেই স্কুলটার মডেল সেট বইটাতেই দেখবে 1 নম্বর মডেল থেকে আমি করাচ্ছি। পরের পাতায় আছে দেখো, ঘরের মধ্যে ছাগল বেঁধে রাখতেন। ঘরের মধ্যে ছাগল বেঁধে রাখতেন কে? না, এটা হয়ে যাবে উত্তর যে অপশান খ হয়ে যাবে উত্তর, অর্থাৎ সেজদা। সেজদা ঘরের মধ্যে ছাগল বেঁধে রাখতেন। ধনাই, আরজান আর কফিল ডিঙি করে গিয়েছিল। কোথায় গিয়েছিল, কি করতে গিয়েছিল? না, ডিঙি করে তারা মধু সংগ্রহ করতে গিয়েছিল। তোমাদের সুন্দরবনে গল্পে আছে দেখবে, সুন্দরবনে তারা গিয়েছিল মধু সংগ্রহ করতে। সুন্দরবনের লোকেদের বেশি মানে পাশাপাশি লোকেদের তাদের পেশাই হচ্ছে সুন্দরবন থেকে মধু সংগ্রহ করা। এই পর্যন্ত আজকের ভিডিওতে বাংলাটা করে দিলাম। এর পরের ভিডিওতেই তোমরা ইংরাজিটা পেয়ে যাবে 1 নম্বর সেটে। তারপরে অঙ্ক টঙ্ক প্রত্যেকটা বিষয় পাবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করে রাখো, দিয়ে পরের ভিডিওগুলোও তোমরা দেখতে থাকো।